Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Tulu সিম্পল হাউসওয়াইফে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর। তো আজকে সকাল থেকে একটু ব্যস্ত আছি। সকাল থেকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এই কাজগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো ছেলেকে নিয়ে স্কুলে যাব। স্কুলে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটু যাব বাপের বাড়ি। তাই কাজকর্মগুলো, সকালবেলা কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ব্যস্তই ছিলাম। তো দেখো, আমি ছেলেকে নিয়ে স্কুলে চলে এসেছি। স্কুলে ছেলেমেয়েরা, ছোটো ছোটো ছেলেমেয়েরা কি সুন্দরভাবে সাজিয়েছে শুধু দেখুন, মানে এত সুন্দর লাগছে দেখতে ঘরটায়। কেননা এই ঘরটাতে এসে স্যার ম্যাডামরা এসে বসবে, তাই জন্য ওরা বেলুন দিয়ে, ফুল দিয়ে সব খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই যে ফুলদানিগুলো দেখছো, এগুলো সব ওদের হাতের কাজ। স্কুলে যে হাতের কাজ করতে দেয়, ওই হাতের কাজগুলোই ওরা টেবিলের মধ্যে রেখে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই চেয়ারগুলো যে রাখা আছে, ওই চেয়ারগুলোতে এসে স্যার ম্যাডামরা এসে বসবে। তো দেখতে খুব ভালো লাগছে। তো ছেলেপুলেরা কেমন আনন্দ করছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কি অনেক ছেলে মেয়ে নেচেছে, অনেক ছেলে মেয়ে আবৃত্তি করেছে, আবার কিছু ছেলে মেয়ে নাটক করেছে। খুব ভালো লাগছিলো দেখতে। তো কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার ছেলেদের স্কুলে মানে শিক্ষক দিবস এইভাবেই পালিত হয়েছে। তো আমি চলে এসেছি বাপের বাড়ি। আমার দিদি এখানে বসে বসে কুমড়ো কুটছে, আর আমার মা এখানে বসে রান্না করছে। কাকিমা কুমড়ো কুটছিল, আমার দিদি গেছে বলে আবার দিদি কুটছে। তো আমার বোনঝি আমি ভিডিও করছি বলে দেখে উঠে চলে গেল। আর আমার বোন বসে আছে, আর আমার দিদি বসে আছে। আর আমার মা আমাকে বলল ওই ইয়ে করে রেখে দিয়েছে, স্টমাক মিটে সব কষে রেখে দিয়েছে, ওইগুলো খেতে বলছিল। তো আমরা সবাই মিলে বসে বসে খেলাম। তো খাওয়া দাওয়া করে আমি একটু উপরের ঘরে চলে গেছি। আমাদের ওপরের ঘরে হচ্ছে এগুলো সব ঠাকুর ঘর, এটা হচ্ছে ঠাকুর ঘর। ছাদে গেছিলাম একটু ভিডিও করবো বলে, কিন্তু বৃষ্টি চলে এসেছে, আর ভিডিও করতে পারিনি। আর এই আঁকাগুলো হচ্ছে আমার ভাই এঁকেছে, আমার ভাইয়ের আঁকা খুব সুন্দর। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আজকে রাতের খাবার হচ্ছে আলুর দম আর রুটি। গুড নাইট, আপনারা সব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।